গরু মাটি, হ্যাঁ, গরু মাটি তোমরা ঘাস খায়, গরুর স্বাস্থ্য ভালো হয়। এই যে বাজার, গরু শুকাই গরু অর্ধেক খায়, অর্ধেক চিবিয়ে ফেলিয়ে দেয়, নষ্ট করে ফেলে, পায়ের তলে
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফেলে।
আজকে বোয়ালিয়ার হাটে আসছেন না?
জি, আজকে Boyaliya haat এ আছি।
ওই ফেলে দেওয়া ঘাস মাটি থেকে তুলে ছেড়ে খাবে।
আজকে কয়টা আনছেন গরু?
ইনশাল্লাহ 5টা আনছি,
পাঁচটা আনছেন।
এই যে যারা নতুন করে গরু কিনতেছেন বাজার, যাওয়ার
পাঁচটাই তো একই সাইজের মনে হচ্ছে না?
একই সাইজের কিন্তু ভিন্ন ভিন্ন আছে,
পথে ফেরার পথে একটা জুড়ি করে নিয়ে যাবে।
কি কি জাতের গরু আনছেন আজকে সব?
একটু কম বেশি আছে।
আল্লাহ দিলে সুন্দর ভালো কাজ করবে।
শাহিয়ান দেশাল।
শাহীওয়াল আর দেশাল।
জি,
জংলার গাছ কিনলে হয় চুরি, না
এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের বাচ্চা।
কিনলে হয় মা বোনদের ভাত রান্নার খড়ি।
চার দাঁতের। ওরে বাবা, এটা দাম চাচ্ছিলেন কত?
এই জংলার গাছকে বিশ্বাস করে আল্লাহর উপর
এটার দাম যাতেছি 25 26।
1,25,000।
ভরসা করে একটা বার খাওয়াবেন, কালো মেয়ে শুকাবে।
কয় দাঁতের গরু এটা? চার দাঁত।
4।
আর এই পাশেরটা
দুলাল গাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? স্বাস্থ্য ভালো হবে। গরুর মুখে রুচি আনে, গরুর বল আনে, গরুর শক্তি আনে। গরু না খাওয়ার কারণে শুকাই গেছে, হাড়াড্ডি বাড়াই হচ্ছে বাজার। একবারে গরু খালি বেশি দিন বাই করে বাজার, এই যে অনেক কিরামতি বাজার।
ভাই, এটা কি জাতের গরু?
তাই জংলার গাছকে বিশ্বাস
দেশাল।
এটা দেশাল।
করে আল্লাহর
জি, এটা দেশাল।
কয় দাঁতের গরু এটা?
উপর ভরসা করে একটাবার খাওয়াবেন।
এটা 2 দাঁত।
দুই দাঁত। এটার দাম চাচ্ছিলেন কত?
গরুর মুখে রুচি করণে উস্তাদ গরুর কালো মেয়ে
এটার দাম 1,20,000 টাকা দাদা।
1,20,000 টাকা।
কিরাবে।
সুন্দর গরু।
গরু দুর্ধর্ষ খাওয়া খায়, গরু রুচি খায়।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
এই
ভাই, এটা কি জাতের গরু?
এটা ভাই সিন্ধি জাত ভাই,
সিন্ধি। কয় দাঁতের গরু?
দাঁতে নি দাদা।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাও ভাই 55।
55।
সব জি।
ভাই, এই সুন্দর গরুটা আপনার? আপনিও তো সুন্দর মানুষ, আপনার গরুও সুন্দর। কি জাতের গরু এটা?
সিন্ধি শাহীওয়াল।
সিন্ধি শাহীওয়াল। কয় দাঁতের গরু এটা?
দাঁত পড়েনি, বয়স হয়নি না।
এখনো দাঁত পড়ে নাই, এত বড় হয়ে গেছে।
এইসব গরু 250-300 গরু হয়,
এখন এটার ওজন আছে কতটুকু আনুমানিক?
কতখানি হবে মনে করেন
5 মনের উপরে,
ওরকমই 5 মণ 5 কেজি কমও হতে পারে, আর 5 মণ পুরাও হতে পারে এরকম।
5 মনের কাছাকাছি আছে। এটা কি আপনি বাড়িতে পালন করছেন, কিনে নিয়ে আসছেন?
না না না, আমরা ব্যবসায়িক ব্যাপারী, বাড়ি থেকে কিনে, গ্রাম থেকে কিনা গরু।
গ্রামের থেকে সংগ্রহ করেন, আবার হাটে বিক্রি করেন।
হুম।
এটার দাম চাচ্ছিলেন কত ভাইজান?
এটা দাম চাইছে 1,15,000 চাওয়া দাম।
1,15,000 টাকা।
15।
1,15,000 টাকার গরু। আচ্ছা, এই গরুটা যদি এখন কেউ কোরবানি উপলক্ষে কেনে, লালন পালন করলে দাঁত কি পড়বে এর ভিতর?
হ্যাঁ, মাসখানেকের মধ্যে দাঁত পড়বি, মাসখানেকের মধ্যে।
দাঁত পড়ে যাবে না? এটা কোরবানির ভিতর কত টাকা বিক্রি হতে পারে আপনার?
210 15, 2 লাখ 10 15, 20,000 যে খাবি
2 লাখ 10 15, 20,000 খাবে, 2 লাখ 10 থেকে 15,000 টাকা বিক্রি হবে তখন।
বিক্রি হতে পারে।
তাহলে তো মোটামুটি কিছু টাকা লাভ করা সম্ভব না?
লাভ তো অবশ্যই হবে।
আচ্ছা, তাহলে যে ছোট ছোট গরু অনেক খামারিরা পালে, আর এই জাতীয় গরু কোনটার ভিতর লাভ বেশি হয় আপনার মনে হয়?
বড় গরুর সাথে ছোট গরু জীবনেও পারে না, ও মনে করেন এটা আপনিও বুঝেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, বড়োর সাথে ছোটোর কোনো সময় হিসাব হয় না, ঠিক আছে, বাজেটের ব্যাপার যা যা।
না তা পারবে না, কিন্তু এটা বাজেটের ব্যাপার আর কি। যে
তবে হ্যাঁ, সবচাইতে গরু মনে করেন এসব গরুই হচ্ছে বেস্ট কোরবানির জন্যে, এগুলি বেস্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোরবানির জন্য এগুলাই বেস্ট না? মানে মানুষ 2 টাকা বেশি হলেও এগুলাই কিনতে চায়।
এগুলি কিনে। কোরবানি তো আর মানুষ গোশ খাওয়ার জন্য কিনে না, ঠিক আছে না, শৌখিন এবং সুন্দর ভালো জিনিস খুঁজে।
না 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 না, ওই ক্যাটম্যাট কিনতে চায় না। হুম। তো আপনি কি সবসময় এই ভালো জাতের গরুই হাটে তোলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব এই জাতের গরুই থাকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোরে, বড়াইগ্রাম।
নাটোর থেকে আসছেন এই হাটে?
জি, বড়াইগ্রাম।
সবসময় সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেন এই হাটে।
হ্যাঁ, প্রত্যেক রোববারে আমি নিয়ে আসি 4টে 5টা।
আর অন্য অন্য কোন হাটে বিক্রি করেন?
অন্য অন্য হাট আছে, নওগাঁ আছে, আমার মৌখাড়াতে আছে, আর ঈশ্বরদী অরণকোলায় আছে,
আচ্ছা, ঈশ্বরদীও যান? আচ্ছা ভালো, তো আমার বাড়িতেই যান তাহলে দেখতেছি।
তাই না?
হ্যাঁ, তা আচ্ছা
এটার দাম কত চান আপনি?
দাম চাচ্ছে 15,000। কত দেবেন ভাই? হ্যাঁ, দাঁত পড়ে নাই ভাই, হাসা হয়েছে।
আপনি বলেন কোন কত নেওয়া যাবো? হ্যাঁ
হ্যাঁ।
ভাইজান কি এটা খামারে পালার জন্য কিনতে চাচ্ছেন?
হ্যাঁ, খামারে পালার জন্য আর কি।
আপনার কি খামার আছে? এটা কি কোরবানিকে টার্গেট করে আপনি কিনতে চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ কুরবানি
খামারে কয়টা গরু আছে আপনার?
17টা।
17টা। আপনার খামারটা কোথায় ভাইজান?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আপনি টাঙ্গাইল থেকে এখানে আসছেন? আপনার ফোন নাম্বারটা একটু বলেন প্লিজ।
0182298229300 18।
01822930018। টাঙ্গাইল শহরেই আপনার খামার?
হ্যাঁ, শহরের সাইড আর কি, পশ্চিম সাইডে শহরের।
শহরের সাইডে। ইনশাল্লাহ। খামারে কতগুলো আছে এখন?
17 পিস,
17 পিস। আরও কিনতে চাচ্ছেন? আরও কয়টা কিনবেন?
মনে করেন 30 পিস।
আরও 30 পিস। তাহলে তো বড় খামার। ইনশাল্লাহ আপনার খামারে দাওয়াত দেন, যাব।
আচ্ছা ভাই, কোনো দর্শক যদি এই ভিডিও দেখে মনে করে যে এরকম সুন্দর সুন্দর গরু সংগ্রহ করবে, তা আপনি কি সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01744853552।
ধন্যবাদ ভাইজান। ভাইজানের নাম?
আইনাল হক।
আয়নাল হক। আয়নাল হক ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
জীবের আঘাতের সাথে সাথে খায়, ভ্যামসে খায় না।
ভাই, এটা কি জাতের গরু?
সিন্ধি দাঁত।
আল্লাহ রহমতে খাওয়াবেন, নাক ডুবিতে খাবে, ভরভর করে
সিন্ধি। কয় দাঁতের গরু এটা?
4 দাঁত।
খাবে, ভ্যামসে খাবে, পেঁচায় খাবে, জড়ায় খাবে।
4 দাঁত। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
গরুর খাওয়া থেকে আত্মা দূরে যাবে।
35।
1,35,000।
তখন কিন্তু 40 টাকার কথা মনে থাকবে না নেমে ভাই।
ওজন আছে কতটুকু আনুমানিক এটার?
কয় 40 টাকার মায়া, লাখ টাকার
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
7 মণ, 7 মণ।
কায়া।
7 মণ।
এদিকে চলে আসেন। গরু ছাগলের জন্য, ভেড়া বরকির জন্য, গরুর মুখে রুচিকরণে ঔষধ গরুর কালো মেঘ ভিটামিন।
ভাই, এটা আপনার গরু?
ওই দুর্বল গরুর খাওয়াবেন,
আপনার?
আপনার
আপনার না? কয় দাঁতের গরু এটা?
গরু খায় ভালো,
4 দাঁত,
হ্যাঁ,
গরুর স্বাস্থ্য ভালো হয়।
4 দাঁত,
4 দাঁত। দেশি সার না?
বসা খ্যার ভস্যি দেবেন, টানতা ভাতের মতন
7।
কত দাম এটার?
খাবে।
দাম চাচ্ছেন কত?
95 যেতেছি।
আড়িয়াল গরু অকপ করে চারি ভাঙে দুষ্টামি করে।
95 চাচ্ছেন। আপনার বাড়ির পালা?
বাড়ি পালা।
আড়িয়াল গরু খালি মিসকল মারে,
ওজন হতে পারে কতটুকু আনুমানিক?
4.5 মনে ওজন হবো।
4.5 মণ।
ওই মিসকল মারা বন্ধ করে। এই যেগুলা
কত হলে বিক্রি করার আশা আছে এটা?
90 বিক্রি করবো।
90 হলে বিক্রি করবেন।
200-500 কম বেশি বিক্রি করবো।
আচ্ছা, কয় বছর পালছিলেন এটা?
এটা 7-8 মাস পালা হয়েছে।
অনেক দুষ্ট আড়ি আছে বাজার, নিজের মেশিন নিজেই চাবাই কামড়ায়,
ও, মানে আপনি ছোট গরু কেনেন, তারপরে
হ্যাঁ, ছোট করে কিনা বড়।
দুই পায়ে খোপ দিয়ে চালায় দেয়, এরকম অবস্থা।
কিছুদিন পালে পালে তারপরে বিক্রি করে দেন। এগুলো আপনারা কিনলেন, কয়টা কিনছেন আজকে? আমরা এখন দেখছি এই হাটের গরুগুলি।
তো আজকে আমরা আপনাদেরকে দেখালাম Boyaliya haat, এই হাটের পশুগুলির বাজার মূল্য। তো আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। কত নিল এটা?